নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আর সুপর্ণা বায়ন ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে থাম্বনেল দেখে আর টাইটেল দেখে জেনেই গেছো যে ঋতু পুজো। হ্যাঁ, তো ঋতু পুজোর দিন আমাদের বাড়িতে কী কী নিয়ম রয়েছে, কীভাবে আমরা ঋতু পুজোটা করি, মানে ঘট পুজো, আমরা অ্যাকচুয়ালি বলি ঘট পুজো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো, প্রথমেই এটা কাদা দিয়ে একটা থালা বা পিঁড়ের ওপরে দেয়া হয়। তো তার মধ্যে কলমি শাকের লতা আর কচু গাছ, ছোট ছোট কচু গাছ, ওটা দিয়ে সাজিয়ে নেওয়া হয়েছে। তো তারপরেই আমার যেগুলো বাজার করে এনেছিলাম আগের দিনের মিনি ব্লগে, তোমরা আশা করি তোমরা দেখেছো। তো যারা যারা দেখোনি প্লিজ গিয়ে ওখানে দেখে আসতে পারো, মানে খুব একটা মজার ঘটনা ঘটেছিল। তো যাই হোক, তারপরে এবারে ঘরগুলোকে যখন সাজাতে যাব, দেখো আমাদের দেশের বাড়ি থেকে ধানের বোঝা এসছে, সেটা আর আমি ভালোভাবে মানে ভিডিও করতে পারিনি। তো তারপরেই দেখো, যেহেতু আমাদের ধানের প্রয়োজন ছিল, তো যাই হোক আমার কিছুটা লেগেছিলো। আর পরে সামনে যে পৌষ সংক্রান্তি পুজো আসে সেটাতেও কাজে লাগবে, তাই দাদা ধান নিয়ে এসছে। আর এবারে আমরা বাকি তো ধানগুলো আমরা কিনে এনেছি, ধান ওরা ওই যে ক্যাচড়াগুলো ওইসব কত কিছু থাকে না, ঘাস পাতা, তো সেগুলো কিনে আনা হয়েছিল। আর দাদা বলছিল যে আমাকে যদি ফোনে বলতে আমি আনতাম, আমি আর ডিস্টার্ব করিনি বা বলিনি। তো আমরা কিনে নিয়েছিলাম এখান থেকে। আর তারপরেই দেখো ঘটগুলোকে ধুয়ে আমি ওই রকম সাজিয়ে বসিয়ে দিয়েছি। এটা না ছোটো থেকে আমার এই উপোসটা করে আসছি আর কি, তো আমার খুব ভালো লাগে। এখন যতদিন পর্যন্ত মানে থাকবো, বয়স থাকবে, বেঁচে থাকবো, এই করার আশা রয়েছে, মানে যতদিন পারবো আর কি। তো দেখো যেগুলো ক্যাচড়া, ধান, ওড়া, সর্ষে ফুল, মূলো ফুল থাকে, তো সব কিছু যা যা দেওয়া হয়, হয়তো একটা দুটো মিসিং রয়েছে, কিছু করার নেই, যেহেতু আমরা কিনে এনেছি। তো যতটুকু আমরা মানে যারা দোকানদার যতটুকু দিয়েছে ততটুকুতেই আমরা সন্তুষ্ট থাকবো। আর যেহেতু পাওয়া যায়নি, যতটুকু পাওয়া গেছে এটাই এনাফ। আর শেষে কী করবো জানো, এই যে আমের পাতা থেকে একটা একটা করে পাতা কেটে নিয়েছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো সাজানো কতটা কমপ্লিট হয়ে এসছে প্রায়। তো তারপরেই যেহেতু সিঁদুর ওখানে দেয়া রয়েছে, তবুও আমি একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে দেব। আর এইবারে দেখো দুটো ঠাকুর গড়ে রেখেছে, তো এই ঠাকুর দুটোতেও মাথায় সিঁদুর দিয়ে দেবো, তো এই দুটোতেই দিয়ে দেবো আর কি। দেখো নিয়মের অনেক কিছুই রয়েছে, যেমন ধরো এইখানে যে দুটো ঠাকুর গড়া হয়েছে, এটা কিন্তু আমরা বিয়ের আগে এই ঠাকুরগুলো গড়তাম না, শুধু ওই যে ঘটগুলো সাজিয়ে রেখেই জল দিতাম। তো এখানে আসার পর থেকে দেখছি এই নিয়মটা, তো সাথে সাথে আমিও শিখে গেছি। আর এবারে দেখো ফুলগুলোও এই ঘটগুলো যখন কিনি তখন ওর সাথেই কিনে নিয়েছিলাম। কারণটা হচ্ছে এবছর আর তেমনভাবে বাড়ির সামনে গাঁদা গাছ লাগানো হয়নি, আর শীতের সময় তো জবা টবা এইসব ফুলগুলো একটু কমই ফোটে, তাই বাদ বাকি যা কিনে আনা হয়েছিল সেই ফুলগুলোকে দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই যে বেগুনি কালারের জবাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের বাড়ির গাছে, কিন্তু শীতের জন্য দেখো ফুলগুলো সকালবেলায় তোলা হয়েছে, যার জন্য আর কি মানে খুব ভালোভাবে ফোটেনি। আর এই যে দেখো সাজিয়ে টাজিয়ে নেওয়ার পরে আমি ওখানে দিয়ে দিয়েছি। এরপরেই পুজোর কাজ করব আর কি। তো প্রথমেই আমি শিব ঠাকুরকে স্নান করিয়ে নেব।
একটা ভালো রেজাল্ট করেছে, তিনটে তো অ্যাড হবে।
আর এবারে দেখো ঘটের এই যে পাতাগুলো রয়েছে বেশ কয়েকদিন হয়ে গেছে, বৃহস্পতিবার দিন চেঞ্জ করা হয়নি।
এইবারে হচ্ছে কথা হচ্ছে আমাদের হাতের লেখার জন্য নাম মেখে গেলে নাম্বার কেটে নেবে।
শীতের সময় অবশ্য খুব বেশি চেঞ্জ করতে লাগে না। যদিও দেখো দুটো পিতলের রয়েছে, এই দুটোতে কিন্তু পাতা ঠিক রয়েছে, কিন্তু মাটির পাতাগুলো একটু নষ্ট হয়ে গেছে, মানে মাটির ঘটগুলো আর কি। তো তারপরেই যেগুলো মালাগুলো কিনে এনেছিলাম সেগুলো ঠাকুরের গলায় বা প্রত্যেকটা ঠাকুরের গলায় দিয়ে দিয়েছি। কিছু কিছু মালা বড় ছিল, ঠাকুরগুলো যেহেতু ছোট আমি কেটে ভাগ করেও কিছুটাতে লাগিয়ে দিয়েছি। তো বাদ বাকি যে আমি ফলের ওগুলো রেডি করে নিলাম।
মোনার এককালীন ফের দিতে হয়, তাহলে কি এবার মা দিবি না।
তো ঠাকুরমশাই এসেছিলো, সেইগুলো আর ভিডিও ক্যাচ করতে পারেনি। তো তারপরেই দেখো পুজো টুজো হয়ে গেছে, প্রসাদও সবাইকে দিয়ে নিজেও খেয়ে নিয়েছি। আর বাড়ির রান্নাটা তো আজকে নিরামিষ হয়েছিল, তো সবাই মিলে খাওয়া দাওয়া সেরে নেওয়ার পরেই আমি হচ্ছে একটু ভাত বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আতপ চালের ভাত, তার সঙ্গে কিছু সবজি সিদ্ধ। তো আজকে দুপুরে এটাই খেয়ে থাকবো। আর আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটি লাইক আর কমেন্ট অবশ্যই করবে।